আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে জানতে চান যে আপনার রেসিপিসি থাকলে কি আপনি রেসিপিসি দিয়ে দেশের বাইরে বা বয়াস করতে পারবেন কি না। হ্যাঁ, এটা সম্ভব, তবে আমি আপনার বিস্তারিত বলতেছি, সব রেসিপিসি দেয় কিন্তু এটা সম্ভব না। তো আপনি যখন প্রথম ফ্রান্সে আসার পর আপনার কাগজের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনি একটা রেসিপিসি পাবেন। ওটা কিন্তু আপনাকে ফ্রান্সে থাকার কথা বলতেছি, সে যতদিন পর্যন্ত আপনার ডিসিশন না হবে যে আপনাকে সিজুর দেওয়া হবে কিনা। প্রথম যে রেসিপিসিটা আছে এটা দিয়ে কিন্তু আপনি বয়াস করতে পারবেন না বা অন্য দেশে যেতে পারবেন না। আপনি যদি renouvellement বা রিনিউ করার জন্য যদি অ্যাপ্লাই করেন, এক্ষেত্রে কিন্তু আপনার যে রেসিপিসিটা দেওয়া হবে এটাতে আপনি ভালো করে খেয়াল রাখবেন যে এটাতে লেখা আছে কিনা যে আপনি ভয়াস করতে পারবেন কিনা। যদি আপনার সাঙ্গেন থাকে, মানে ভয়াসের যদি নিয়ম থাকে সেনজিন, তো তাহলে কিন্তু আপনি ভয়াস করতে পারবেন, আর না হলে কিন্তু আপনি পারবেন না। মানে আপনার সেকেন্ড যে রেসিপিসিটা আছে renouvellement, এটাতে কিন্তু আপনি বয়াস করতে পারবেন বা আপনি এক দেশে অন্য দেশে যেতে পারবেন। অবশ্যই আপনি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং আপনার আগের যে সিজুরটা আছে, সিজুর কার্ড, ওটাও কিন্তু আপনার সাথে রাখতে হবে, কারণ ওটা কিন্তু আপনার দেখাইতে হবে যে আমার এই সিজুরের জন্য আমি অ্যাপ্লাই করছি, আমি আপাতত ওয়েটিং আছি। প্রথম যে রেসিপিসি আপনার কাগজে অ্যাপ্লাই করার পর পাবেন ওটাতে আপনি পারবেন না, কিন্তু রিনিউ করার ক্ষেত্রে যে রেসিপিসিটা দেন ওটাতে আপনি চাইলে দেশের বাইরে ভ্রমণ করতে পারবেন। কিন্তু আপনার আগের যে সিজুরটা আছে যেটা নাকি এক্সপায়ার হয়ে গেছে, ওটা কিন্তু আপনার সাথে থাকতে হবে। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। যদি আপনাদের অন্য কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।